হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে একটা আনকমন ভর্তা শেয়ার করব। আজকে আমি চাল কুমড়ার বিচি ভর্তা করব, তো আপনাদেরকেও শেয়ার করব। তো চলুন দেখা যাক চাল কুমড়ার বিচি দিয়ে আমি কিভাবে ভর্তা বানাই। প্রথমে আমি চাল কুমড়ার বিচিগুলো সরিষা তেলে ভেজে নেব কিছুক্ষণ। আপনারা চাইলে এরকম ভর্তা লাউয়ের বিচি দিয়েও কিন্তু করে নিতে পারেন। এখন এভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। আর এই বিচিগুলো আমি ভাজা কালার করে ভেজে নেব। যাদের মাছ মাংস খেতে একদমই ভালো লাগে না তাদের জন্য বিশেষ করে এই রেসিপিটা। এভাবে ভর্তা বানিয়ে খেলে কিন্তু মুখে খুব দ্রুত রুচি চলে আসবে। আর বিশেষ করে এই ভর্তাটা কিন্তু গরম ভাতের সাথে খেতে সেই মজা লাগে। ভাজতে ভাজতে কিন্তু একটা ভাজা কালার চলে এসেছে, এখন আমি নামিয়ে নেব। আর এইরকমভাবে কিন্তু ভেজে নিতে হবে। এখন আমি শুকনা মরিচ, পেঁয়াজ আর রসুন ভেজে নেব। এখানে কিন্তু রসুনের কোয়া মোটা মোটা করে দিয়েছি এবং পেঁয়াজও কিন্তু মোটা মোটা করে কেটে দিয়েছি। এখন সবগুলো আবারও সরিষার তেলে ভালো করে ভেজে নেব। আর এগুলো কিন্তু সরিষা তেলে ভেজে নিতে হবে, এতে করে ভর্তাটা অনেক টেস্টি হবে। আপনারা যদি মনে করেন ভর্তাটা আরও ঝাল ঝাল করবেন তাহলে শুকনা মরিচের পরিমাণটা একটু বেশি দেবেন। আবার চাইলে কিন্তু এখানে কিছু কাঁচামরিচও অ্যাড করতে পারেন। তবে আজকে আমি কাঁচামরিচ দেবো না, শুধু শুকনা মরিচ দিয়ে এই ভর্তাটা ঝাল বানাবো। পেঁয়াজ, রসুন এবং মরিচগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি, এখন নামিয়ে নেব। ভর্তার জন্য কিন্তু সব কিছু রেডি হয়ে গিয়েছে। এখন একটা ব্লেন্ডার পাত্রে দিয়ে দিলাম ভর্তা করার জন্য, আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তৈরি হয়ে গেল মুখে রুচি আনার মতো লোভনীয় ভর্তা। তো আপনাদেরকে আবারও বলছি, লাউয়ের বিচি বা চাল কুমড়ার বিচি দিয়ে এভাবে ভর্তা বানালে কিন্তু খেতে ভীষণ টেস্ট হয়।